ভাই আপনি কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই কোরমা ডিশ।
কোরমা ডিশ,
জি ভাই, কোরমা ডিশ, এত চমৎকার কোরমা ডিশ তা দেখতেছি ভাই আর বিস্মিত হইতেছি। একটা ডিনার সেটের যে প্রাণ যাহাকে বলা হয় এই কোরমা ডিশটা, সেই কোরমা ডিশটার যে একটা সৌন্দর্য এবং রূপ লাবণ্য সেটা কিন্তু দেখতেছি, মানে কতটা চমৎকার।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে এই ডিনার সেটে কি ভাই এই কোরমা ডিশ আছে?
আরে ভাই, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ এই কোরমা ডিশ।
এই কোরমা ডিশ অনেকে তো ভাই কোরমা ডিশ দেয় না,
জি ভাই, আজকে কোরমা ডিশ সহ আজকে ডিনার সেট থাকবে,
কোরমা ডিশ সহ ডিনার সেট থাকবে।
আজকে কোরমা ডিশ সহ ডিনার সেট থাকবে। এবং আজকে কিন্তু রাসেল ভাই, ভাই আজকে হচ্ছে বিজয়ের মাসের প্রথম 1 তারিখ, আজকে একটা আকর্ষণীয় একটা অফার নিয়ে হাজির হয়েছে।
আচ্ছা, অফারটা কি চলতেছে আপনাদের ভাই? আচ্ছা, অফারটা
অফারটা হচ্ছে 120 পিস কিনবে, 56 পিস গিফট থাকবে।
আচ্ছা 56 পিস,
জি, 56 পিস ডিনার গিফট থাকবে, 56 পিস।
ওরে মানে 120 পিস ডিনার সেট কেউ কিনলে, এইখান থেকে একটা ডিনার সেট কিনলেই এই পাশ থেকে 56 পিস ডিনার সেট একেবারে ফ্রি থাকবে,
জি একদম 100% একদম অথেন্টিক একটা ডিনার, একদম অথেন্টিক ভাই।
অথেন্টিক একবারে।
এত চমৎকার একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় যদি না থাকে, আপনার কি বলে শোকেসটা লাখ টাকার দিয়ে সেগুন কাঠ দিয়ে একটা শোকেস বানাইছেন, সেই শোকেসটার ভিতরে এত চমৎকার একটা যদি ডিনার সেটই না থাকে, ডিনার সেটে সম্পূর্ণ বেমানান,
ওকে, আচ্ছা, রাইট, আচ্ছা, একেবারে বেমানান কিন্তু, রাইট।
একদম বেমানান ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে মানে বিজয় মাস উপলক্ষে বিজয়ের প্রথম অফার কিন্তু, যারা 120 পিসের ডিনার সেট এইখান থেকে একটা ডিনার সেট কিনবেন, সাথে সাথে কিন্তু 56 পিসের একটা ডিনার সেট একেবারে ফ্রি থাকবে,
দেখেন জি, এই যে দেখেন ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক একটা প্রোডাক্ট।
একেবারে ফ্রি, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু দেখেন দর্শক আমরা নিয়ে আসি।
জি জি,
তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু লাইভে আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা দেখাচ্ছি একটা ভাইরাল ডিনার সেট, যেটা কিনা 120 পিসের ডিনার সেট যারাই কিনবেন সাথে সাথে কিন্তু এই পাশ থেকে একটা 56 পিসের ডিনার সেট,
একটা কালার একটা কালার, যা যেটা পছন্দ
যার যেই কালারটা পছন্দ আপনার চাইলে নিতে পারবেন। দর্শক আপনারা একটু কমেন্ট করেন ডিনার সেটগুলো দেখতে কেমন। ভাই ডিজাইন কি একটাই আছে?
ভাই। আজকে ডিনার পুরো দোকানটাই আজকে ডিজাইন, পুরো দোকানটাই।
ডিজাইনটা পুরো মানে পুরো দোকানটাই। আচ্ছা আচ্ছা,
এই যে ভাইরাল আঙ্গুর পাতা, এইটাও আছে 120 পিস এবং 56 পিস গিফট।
মানে ভাইরাল আঙুর পাতা দিয়ে দিচ্ছেন।
জি, এই যে আছে বট পাতা, কালো বট পাতা, এইটা আরো বেশি চমৎকার, এইটা 120 পিস, 56 পিস গিফট।
আচ্ছা, বট পাতা, আচ্ছা আচ্ছা, এটাও 120 পিস, 56 piece free.
এই যে স্বর্ণলতা, জি, এইটা 120 পিস, 56 পিস গিফট থাকবে।
স্বর্ণলতা, আচ্ছা,
আরেকটা আছে এই যে মণিহার, জি, এইটাও কিন্তু আপনার 120 পিস, 56 পিস গিফট।
মণিহার ডিনার সেট, ওকে,
এই যে কালো গোলাপ, জি, এইটাও কিন্তু আপনার 120 পিস, 56 পিস গিফট।
আচ্ছা, কালো গোলাপ। আচ্ছা, তার আগে একটা কথা বলেন অপু ভাই আমাকে, আজকে যে ডিনার সেটটা দিচ্ছেন এই ডিনার সেটটা আমাদের মা বোনরা সবাই কিনতে পারবে তো ভাই?
জি জি ভাই, আজকে কোম্পানি বলছে সবার বাসায় ঘরে তুলে দিতে।
ঘরে তুলে দিতে?
আজকে বিজয়ের মাস উপলক্ষে বিজয় অফার থাকবে ভাই।
মানে বিজয়ের মাস উপলক্ষে দর্শক একটা বিজয়ের অফার চলতেছে, যেটা কিনা 120 পিস। আপনারা একটু কমেন্ট করেন, এই যে ডিনার সেটটা দেখতেছেন 120 পিস ডিনার সেট কিনলে 56 পিস কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে।
জি
এইটার দাম আজকে কত হতে পারে আমরা কিন্তু কমেন্টটা দিব ইনশাল্লাহ, প্রত্যেকটা কমেন্ট আমরা পড়বো। আপনি একটু দ্রুত কমেন্ট করেন, 120 পিস ডিনার সেট যারা নিবেন 120 পিসের সাথে 56 পিস ফ্রি দিয়ে এইটার দাম কত হতে পারে ভাই?
জি
কেউ যদি আমার দর্শক যারা আছে যদি সঠিক কমেন্ট করে দাম বলতে পারে সেক্ষেত্রে কোনো গিফট আছে কিনা আজকে?
অবশ্যই গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারী এবং সর্বোচ্চ কমেন্টকারী গিফট আছে।
কমেন্টকারী গিফট আছে। আচ্ছা, আমরা একটু গিফটটা দেখাই দিচ্ছি, দেখেন।
এই যে গিফট, এই যে কত চমৎকার, এই যে শীতকালীন অফার, এরকম একটা হটপট সেট থাকবে, ইটালিয়ান হটপট সেট থাকবে গিফট, সম্পূর্ণ
ও রে, আচ্ছা, তার মানে দর্শক যারা 120 পিসের ডিনার সেট কমেন্টে বলতে পারবেন সঠিক দাম, তাদের জন্য 5 জনের জন্য 5টা কিন্তু একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
শুধু কমেন্টে বলতে হবে 120 পিস ডিনার সেট সাথে 56 পিস ফ্রি দিয়ে কত হতে পারে। আর আজকে লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে।
জি রাইট।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, এত সুন্দর ডিনার সেট তো দিলেন বুঝলাম, এত সুন্দর কালার ভাই, এই কালার কি থাকবে তো
জি ভাই, আজীবন আজীবন কিচ্ছু করতে পারবেন না ভাই।
আজীবন থাকবে এটা?
ভাই আগে ডিনার সেটটা দেখেন, দেখার পর আমি আপনাকে বলবো।
আচ্ছা ওকে,
দেখেন কতটা চমৎকার একটা ভাইরাল একটা প্রোডাক্ট, মানে এটা হচ্ছে ভালোবাসার কদম ফুল, কত চমৎকার, মানে মনে হচ্ছে একদম পুরা কি বলে ফুইটা রয়েছে।
আচ্ছা, ভালোবাসার কদম ফুল ভাই, একেবারে জীবন্ত কদম ফুল মনে হচ্ছে কিন্তু, এইখান থেকে কিন্তু মানে নেওয়া যাবে, রাইট?
জি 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 একদম, জি 100%, মানে কতটা চমৎকার, একদম 100% মাইক্রোওয়েভ সেট, ডিশওয়াশার সেট, freezer set.
আচ্ছা
আর আমি প্রত্যেকটা লাইভে একটা কাজ করি, সেটা হচ্ছে আমার ওই যে সামুরাইটা আছে, যে এই সামুরাইটা দিয়ে আমি একটু সবার একটু দেখাই, যে কারণ একটা প্রোডাক্ট মা বোনরা যখন কেনাকাটা করে, যারা প্রবাসী ভাইয়ার আছে কেনাকাটা করে, আমাদের উপরে কিন্তু বিশ্বাস করে কিন্তু এই প্রোডাক্ট গুলো কেনাকাটা করে থাকে।
আচ্ছা আচ্ছা, সামুরাই আছে। আচ্ছা আচ্ছা, 100%,
সেই ক্ষেত্রে আমরা যদি তাদের সাথে যদি কি বলে দুই নাম্বারই করে, আল্লাহ কিন্তু আমাদের সেই জবাবটা দিয়ে দেবে।
100%।
সে যাই হোক, আমি এই সামুরাইটা দিয়ে হারাম করতে চাই না।
ব্যবসা যেহেতু হালাল ভাই, হারাম করতে চাই না আমরা। আচ্ছা,
যাই হোক, আপনি দেখেন তো ভাই কোনো কিছু লাগানো হয়েছে কিনা।
না কোনো স্টিকার নাই, কিছু নাই, কোনো এটা একটা প্রিন্ট কিন্তু, এটা ডিজিটাল প্রিন্ট একেবারে। উঠে কিনা আমরা দেখবো, অনেকে বলে উঠে যায়।
এটা 100% মাইক্রোওয়েভ সেট,
আচ্ছা
100% মাইক্রোওয়েভ, ডিশওয়াশার, ফ্রিজার সেট, তিনটা।
আচ্ছা,
এই যে দেখেন চাকুটা, সামুরাইটা দেখেন, একটা কস্ট নিয়ে উঠছে
একটা কিন্তু কষ উঠে রাইট। তার মানে দর্শক আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। এই ডিনার সেটে কিন্তু প্রিন্টের গ্যারান্টি আছে কত বছরে ভাই?
ভাই, এটার আজীবন গ্যারান্টি, ভাঙবে শেষ।
মানে যেটা ভালো এটা আজীবন গ্যারান্টি দিলেই বাকি, এটা তো উঠবে না একবারে।
জি কিচ্ছু করতে পারবে না ভাই।
ওকে, আপনার কাছে কালার কি কি আছে?
কালার হচ্ছে গিয়ে আজকে কালার অনেকগুলো, আজকে ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি তো।
আচ্ছা, প্রত্যেকটার সাথে তো কোরমা ডিশ আছে ভাই।
জি প্রত্যেকটার সাথে কোরমা ডিশ থাকবে, ডিনার সেটের প্রাণ যেটা জান, রাইট,
ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের জান, কোরমা ডিশ কিন্তু পেয়ে যাবেন আপনার প্রত্যেকটা ডিনার সেটের।
100%।
কালারগুলো আমরা আরেকবার দেখাচ্ছি।
জি
ভাইরাল আঙ্গুর পাতা এখানে আছে, এখানে বট পাতা আছে, এই পাশে কিন্তু একটা স্বর্ণলতা আছে। আচ্ছা, এই পাশে একটা কালার আছে, এই পাশ থেকে যদি দেখাই, এটা দেখো কতটা সুন্দর সূর্যমুখী ফুল মনে হচ্ছে এটা একবারে। ঠিক ঠিক আছে, ওকে, কালো গোলাপটা একটু দেখাই দিচ্ছি আমরা,
ভাই এই যে দেখেন কালো গোলাপটা একটু দেখেন ভাই, কতটা চমৎকার, কতটা চমৎকার প্রোডাক্ট, মানে মনে হচ্ছে যে জীবন্ত কালো গোলাপটা মনে হচ্ছে না, মানে দেখার মতো একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
একেবারে জীবন্ত গোলাপ কিন্তু মনে হচ্ছে। রাইট,
আজকে কোম্পানি বলছে সবার ঘরে ঘরে প্রোডাক্ট দিবে।
তার আগে একটা কথা বলেন ভাই, 120 পিসের ডিনার সেট কেউ যদি কিনে আলাদা করে বাড়িতে কিছু কিনতে হবে কিনা?
জি, কিচ্ছু লাগবে না, আপনার লাখ টাকা শোকেজ আছে, আমরা সাজাই দিব, আমরা সাজাই দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কাপটা কতটা চমৎকার। আজকে কিন্তু আপনার লাইফটার সাথে যুক্ত থাকেন, প্রোডাক্ট কিন্তু অনেকগুলো আছে, সবগুলোই দেখাবো।
আচ্ছা, অনেক অনেক প্রোডাক্ট আমরা দেখাবো কিন্তু, রাইট।
তো সবগুলো প্রোডাক্ট তো একত্রে দেখাইতে পারবো না, তো আপনার একটা দিয়ে আমি সেই একটা দিয়েই আজকে সবগুলো প্রোডাক্ট গুলো দেখাবো।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, কে কোন দেশ থেকে আছেন।
জি
আমরা কিন্তু আজকে প্রবাসী ভাইদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিব।
জি
তো ভাই 120 পিসে কি কি আছে একটু দেখাই দেন।
হ্যাঁ, একটু চটজলদি দেখাই দেই। এই যে এরকম ডিনার প্লেট থাকবে 6টা,
ওকে, 6টা থাকবে ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট।
জি 6টা থাকবে, নাস্তা প্লেট থাকবে, জি মানে এটা 3 রকমের 18টা প্লেটই থাকবে।
ওকে, আচ্ছা, মানে 3 সাইজের 18টা শুধু প্লেটই থাকবে, গর্ত প্লেট।
এই যে দেখেন, জি এরকম গর্ত প্লেট, বিরিয়ানি খাইলেন, নাস্তা খাইলেন, ডাল ভাত খাবেন কিসে?
আচ্ছা আচ্ছা, ডাল ভাত খাওয়া তো অবশ্যই লাগবে,
জি, কারণ আমরা মাছে ভাতে বাঙালি।
অবশ্যই।
আপনার 3 রকমের 18টা প্লেট থাকবে। এই হচ্ছে ডাল ভাত, জি রাইট।
3 সাইজের শুধু 18টা প্লেটই থাকবে কিন্তু। ওকে, আর কি আছে
তারপর থাকবে হচ্ছে আপনার এই যে দেখেন কাপ পিসটা দেখেন কতটা চমৎকার কাপ পিসটা।
ভাই? এই কাপ আর এই পিস তো আমি খুব কমই দেখছি, আমি দেখিনি এরকম বললেই চলে আর কি।
জি, আর এটা জি এটার ভিতরে কিন্তু আরেকটা শেপও আছে কিন্তু, এই যে দুই ধরনের শেপ
অনেক সুন্দর কিন্তু এই কাপটা। আচ্ছা, শেপ কিন্তু দুই ধরনের আছে। আচ্ছা ভাই, এটা কি সব ডিনার সেট কি একই শেপ হবে নাকি ডিনার সেট চেঞ্জ হবে, শেপ চেঞ্জ হবে?
না, জি জি রাইট রাইট, এক একটা ডিনার সেট এক এক রকম।
আচ্ছা, যেমন এটা দেখাই দিই, এই আঙুর পাতা ডিজাইনের কাপটা কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে, এটা কিন্তু চেঞ্জ হতেও পারে সেক্ষেত্রে।
জি জি রাইট, হ্যাঁ জি জি জি, এটা কিন্তু 3 in 1 cup piece.
ওকে, আচ্ছা, কাপের এটা হলো কাপ, 6টা কাপ 6টা পিস।
এটা হচ্ছে রং চা, দুধ চা প্লাস আপনার কফি, এটা তিনটা পারপাস ইউজ করতে পারবেন, একদম তিনটা পারপাসে।
ওকে ওকে, আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন দর্শক, 120 পিসের ডিনার সেট কিনলেই 56 পিসের একটা বিশাল বড় ডিনার সেট আপনারা কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
তো কাপ পিস দিয়ে দিলাম। কমেন্টকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য গিফট আছে।
এটার দাম কত হতে পারে আপনারা একটু কমেন্ট করে, আমরা কমেন্টটা নিবো ইনশাআল্লাহ। ওকে, তারপর কি কি আছে ভাই?
জি, তারপর থাকতেছে হচ্ছে গিয়ে এই যে এরকম 6টা ফিনি বাটি থাকবে, ফিনি, পায়া, রসমালাই, দধি, আইসক্রিম, ফ্রুট।
আচ্ছা, আলিয়া রাহা একটা কমেন্ট করেছে আপু যে এটা কি আসল আইডি? আমরা অরিজিনাল ভেরিফাইড পেজ থেকে লাইভ করতেছি ইনশাআল্লাহ আপু। আমাদের অনলাইন বাজারে একটা অরিজিনাল ভেরিফাইড পেজ, আপনি নিঃসন্দেহে এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
জি জি, এরকম 6টা ফিনি বাটি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, 6টা ফিনি বাটি,
জি, 6টা ফিনি বাটি থাকবে। তারপর হচ্ছে এই যে দেখেন চমৎকার টিপটটা দেখেন, এই যে আলাদিনের চেরাগটা।
ওরে চা কিসে ঢেলে দিবেন আপনি?
হ্যাঁ, চা কিসে দিবেন ভাই?
আচ্ছা,
সবার বাসায় কিন্তু সবসময় সবকিছু থাকে না, তো বাসায় বাসায় ভাবি আসছে কিংবা একটা মেহমান চট করে চলে আসলো, একটা মুরব্বি চলে আসলো, এক কাপ চা তো অন্তত দিতে হয়।
রাইট, আচ্ছা, প্রথমে আমার চা দিয়ে আপ্যায়ন করুন।
এই চা আর চিনি এটা কিন্তু সবার বাসায় কম আর বেশি থাকে, রাইট?
রাইট রাইট,
তো এই যে আপনার এক কাপ চা যদি এরকম একটা টিপট দিয়ে দেন, তখন কিন্তু রাজকীয় ভাব চলে আসে।
আচ্ছা, দেখতে কিন্তু একটা রাজকীয় ভাব চলে আসবে। রাইট,
তখন কিন্তু বলবে যে চা আর কি বিস্কুট কি কি দিছেন এটা কোনো বিষয় না, বিষয়টা কিন্তু এক কাপ চা দিছেন যে ভাই ডিনার সেটটা কই থেকে কিনছেন, ভাবি কই থেকে কিনছেন,
মানে আপনার চা ভালো লাগুক আর না লাগুক, কাপ দেখে কিন্তু সে শান্তি পেয়ে যাবে একবারে।
শান্তি পেয়ে যাবে যে না ডিনার সেটটা কই থেকে নিয়েছেন, আপনার শান্তি চলে আসবে।
ওকে,
তো এই যে টিপটটা দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে গিয়ে আপনার একটা ই থাকবে, এই আস্তে আচ্ছা, এটা আমি এখানে নামিয়ে দেই। এই যে, তারপর হচ্ছে এরকম একটা মিল্ক পট থাকবে, একটা মিল্ক পট, একটা হচ্ছে আপনার সুগার পট, মিল্ক পট, জি রাইট, এই দিয়ে দিলাম।
আচ্ছা, একটা মিল্ক পট থাকবে, একটা সুগার পট, একটা মিল্ক পট। ওকে ওকে, আচ্ছা আপনারা কিন্তু দর্শক একটু গুনে গুনে নিবেন, ঠিক আছে?
জি, তারপর হচ্ছে এই যে এরকম গ্রেভি সস পট থাকবে, জি,
যখন নিবেন আপনারা গুনে গুনে নিবেন। একটা গ্রেভি পট, আপনি এটার মধ্যে কিন্তু আপনি আচারের তেল ব্যবহার করতে পারবেন, ঘি ব্যবহার করতে পারবেন, চাইলে যে যেটা ব্যবহার করতে পারবেন।
যে যে পারপাস যেটা ইউজ করে দিয়ে দিলাম।
ওকে, তারপর কি আছে?
তারপর হচ্ছে একটা ডিনার সেটে কিন্তু মূল যে আইটেম গুলো সেটা হচ্ছে কারিবাটিটা।
কারি বাটি, রাইট। আপনি কয়টা দিচ্ছেন? দুইটা না তিনটা?
ভাই এটার ভিতরে কারিবাটি আছে 10টা।
10টা শুধু কারি বাটি।
জি, কারিবাটি শুধু 10টা।
আচ্ছা, একটা,
এরকম কিং সাইজের, কিং সাইজে থাকবে একটা, একটা দুইটা, একটা তিনটা, একটা চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা, একটা সাতটা, একটা আটটা, একটা নয়টা।
আচ্ছা
আর এই যে কোরমা ডিশ, এইটা হচ্ছে কি মাংস টাংস ঢাইকা রাখার জন্য, খাবারটা এই করার জন্য।
এই দেখেন ভাই, এইটার মধ্যে কত কেজি মাংস রান্না করা যাবে?
ভাই এটা অনেকে 4 কেজি 5 কেজি বলে, আসলে না, এটার ভিতরে 2.5 কেজি গোশ মানে ভুনা মাংস রান্না করতে পারবে।
আচ্ছা, অনায়াসে রান্না কিন্তু করা যাবে।
জি, আর
ওকে, এই হলো টোটাল আপনার গিয়ে 10টা কারি বাটি সহ কোরমা ডিশ।
জি কারিবাটি, জি রাইট, সবগুলোর আইটেম কিন্তু একই থাকবে আপনার।
ওকে, ঠিক আছে। ওকে, আপনারা একটু কমেন্ট করেন দর্শক বেশি বেশি করে, কে কোন দেশ থেকে আছেন। আর একটু 120 পিসের ডিনার সেটের কুইজ চলতেছে, 120 পিস ডিনার সেট সাথে 56 পিসের একটা ডিনার সেট।
জি, এই যে
এটা কিন্তু কালার আছে দুইটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এটার দাম কত হতে পারে আপনারা যারা বলতে পারেন কমেন্টে, তার জন্য গিফট আছে। ওকে, তারপর কি আছে ভাই?
তারপর হচ্ছে এই যে রাইস ডিশ, এই যে একটা থাকবে হচ্ছে এরকম সাইজের কিং সাইজের একটা রাইস ডিশ থাকবে, এরকম একটা রাইস ডিশ থাকবে একটা।
রাইস ডিশ, বিশাল বড় সাইজের একটা রাইস ডিশ। ওকে, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই 16,000 টাকা হতে পারে। সাহেব আলী কমেন্ট করেছে, সাহেব আলী কমেন্ট করেছে ভাই এটা 15,500 টাকা হতে পারে।
করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, পেয়ে যাবেন।
আচ্ছা, কমেন্ট করে আপনারা বেশি বেশি করে।
এই যে এরকম একটা রোস্টের একটা ডিশ থাকবে।
রোস্ট একটা ডিশ থাকবে। ওকে,
জি, মানে যখন একটা আস্ত একটা ফিশ ফ্রাই যখন দিয়ে দিবেন টেবিলটার সামনে, দেখতে কতটা চমৎকার লাগবে।
আব্দুল্লাহ বিন শ্রাবণ কমেন্ট করেছে ভাই 13,700 টাকা হতে পারে। এইভাবে করে আপনারা কমেন্ট করেন, যার কমেন্ট মিলে যাবে তার জন্য কিন্তু একটা হটপট গিফট আছে একেবারে।
করতে থাকেন। জি, হটপটসের গিফট আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন একটা রাইস চামচ দিয়ে দিলাম।
ওকে, রাইস চামচ আছে।
জি, তারপর হচ্ছে মিডিয়াম কারি চামচ এক পিস দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে এরকম বড় সাইজের কিং সাইজের কারি চামচ দিয়ে দিলাম এক পিস।
আচ্ছা,
আরো একটা কিং সাইজের কারি চামচ দিয়ে দিলাম এক পিস।
ওরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে ডাউলের চামচ দিয়ে দিলাম এক পিস।
ও ভাই, 5টা চামচ একেবারে গোল্ড প্লেটিং করা, এত সুন্দর, গ্যারান্টি আছে।
টোটাল চামচই আছে আপনার 5 পিস। জি, আর এটারও কিন্তু গ্যারান্টি আছে ভাইয়া, এটা আজীবনে কিছু করতে পারবে না, যদি হারিয়ে যায় তাহলেই শেষ, আদারওয়াইজ একটা কষ উঠাইতে পারবেন এটা।
ওকে, চমৎকার। তারপর কি আছে? আমরা তো সব দেখাই তো শেষটাই কিন্তু, রাইট
তারপরে ভাই আইটেমের তো শেষ নাই, একটু জি আপনার লাইফটা একটু যুক্ত থাকে। তারপর হচ্ছে এই যে একটা, এই যে ডিশটা, যখন আপনার রোস্টটা দিবেন, রোস্টটা উঠাবে কিসে?
রাইট,
এই যে চিমটা দিয়ে দিলাম, এই যে চিমটা দিয়ে দিলাম, যে গোল্ডেন করা এরকম একটা চিমটা দিয়ে দিলাম।
হাত দিয়ে তো উঠানো সম্ভব না। দেখেন এটা কিন্তু চিমটা দিয়ে দেওয়া হয়েছে।
তারপর হচ্ছে যখন টিকা উঠাবেন, টিকার জন্য কিংবা সুইটের জন্য, মিষ্টির জন্য, তখন কি লাগবে?
ওকে, ঠিক আছে,
আরেকটা চিমটা লাগবে। হাত দিয়ে উঠাবেন, দেখতে কেমন লাগবে?
না না,
এরকম একটা রোস্টের চিমটা দিয়ে দিলাম আরেকটা টিকার চিমটা।
আচ্ছা, খুবই চমৎকার, রাইট।
মানে কতটা চমৎকার দেখেন ভাইয়া,
মানে একটা ডিনার সেট কিনলে আপনার আলাদা করে কিছুই কিনতে হবে না, সব কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনি।
কিচ্ছু কিন্তু হবে না, কিচ্ছু না। জি ইনশাল্লাহ সব হয়ে যাবে।
আচ্ছা
তারপর হচ্ছে ভাই আইটেম তো গুনে শেষ করা যাচ্ছে না, আরো আইটেম আছে।
আচ্ছা, আমরা দেখাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা আইটেমই দেখাবো।
জি প্রত্যেকটা আইটেমই আপনাদের দেখাবো, একটু আপনার ধৈর্য সহকারে দেখেন।
ওকে, তারপর কি আছে ভাই?
তারপর হচ্ছে এই যে খাওয়ার শেষে একটু মিষ্টি খেতে মনে হয়, দই খেতে মনে চায়, এই যে এরকম 6টা ক্রিস্টালের মিখাও ক্রিস্টাল,
খাওয়ার শেষে একটু মিষ্টি খেতে মন চায়, দই খেতে মন চায়, রাইট। ক্রিস্টালের দেখেন কতটা সুন্দর ক্রিস্টালের, মিঠাও ক্রিস্টালের।
জি এটা 6টা থাকবে।
এটা কত থাকে ভাই? আচ্ছা
তারপর হচ্ছে আপনার কাঁটা চামচ থাকবে 6টা, তারপরে হচ্ছে আপনার টি চামচ থাকবে আপনার 6টা, দিয়ে দিলাম।
আচ্ছা, 3 চামচ হবে 6টা। ওকে ওকে।
আপনারা অবশ্যই আপনার গুণে বুঝে নেবেন, লাইফটা ভালোভাবে আপনারা খেয়াল করেন।
আর অবশ্যই যখন আপনি এটা দিবেন একটা কিন্তু চার্ট দিয়ে দিন, যাতে সবাই দেখে দেখে নিতে পারে।
জি জি। তারপর হচ্ছে এই যে এরকম জুসের গ্লাস, বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় 5 স্টার হোটেল গেলে কিন্তু আপনার এরকম 6টা গ্লাসে আপনি পরিবেশন করেন,
মনে মনে জুস দেখেন, জুসের গ্লাসটা দেখেন, জাস্ট মাথা নষ্ট কিন্তু। ওকে, ঠিক আছে, রাইট, 6টা।
কতটা চমৎকার। এরকম জুসের গ্লাস থাকবে আপনার কাছে 6 পিস।
ওকে,
তারপর হচ্ছে আপনার কোকের গ্লাস থাকবে আপনার 6 পিস।
কোকের গ্লাসও দিয়ে দিচ্ছেন ভাই, এত কিছু দিয়ে দিচ্ছেন আপনি,
জি কোকের গ্লাস ভাই সব থাকবে, আজকে বলছি না 120 পিসের যা যা চান সব থাকবে।
সব দেওয়া যাবে। ওকে
এরকম 6টা কোকের গ্লাস থাকবে 6টা।
ওকে, তারপরে
তারপরে এই যে দেখেন চমৎকার এক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে, চমৎকার।
ওরে পানি খাওয়ার গ্লাসও আছে।
জি এরকম একটা যদি এরকম একটা কি বলে একটা সেট যদি আপনার ডাইনিং টেবিলটায় থাকে, কতটা চমৎকার লাগে আপনাকে,
আপনি ডাইনিং টেবিল মাঝখানে যখন এটা রাখবেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, চলে আসবে, রাইট।
মানে রাজকীয় একটা ফিল চলে আসে, একটা রাজকীয় একটা ফিল চলে আসে। তারপর হচ্ছে এই যে গ্লাসটা দেখেন, এটা কিন্তু মিখাও ক্রিস্টাল একদম অরিজিনাল।
আচ্ছা, মিখাও ক্রিস্টাল দেখেন কতটা ক্লিয়ার আর কি, ক্রিস্টাল ক্লিয়ার একেবারে।
জি জি। আর দেখেন ভাইয়া এই যে আপনার স্ট্যান্ডটা দেখেন কতটা কারুকাজ করা।
এই স্ট্যান্ডও দিয়ে দিচ্ছেন আবার।
যে এই স্ট্যান্ড তো থাকবেই, এই স্ট্যান্ডটাও থাকবে।
ওরে আচ্ছা
এরকম 6টা গ্লাসের সাথে এরকম যদি একটা স্ট্যান্ড না থাকে তাহলে তো আপনার কি বলে ডাইনিং টেবিলটাই কি বলে অগোছালো।
আচ্ছা, মানে একবারে অগুছালো লাগবে, রাইট।
জি মানে চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে হচ্ছে জি
আচ্ছা, এই হলো 6টা গ্লাস, মানে আপনি 3 সাইজে 6টা 18টা গ্লাসই পেয়ে যাচ্ছেন। আপনার জুস খাওয়ার গ্লাস আছে, আপনার মানে কোক খাওয়ার গ্লাস আছে, এখানে পানি খাওয়ার গ্লাস আছে।
পানি খাওয়ার গ্লাস আছে।
ওকে, তারপর কি কি আছে ভাই?
তারপর হচ্ছে এই যে এত সুন্দর একটা ডিনার সেট ডাইনিং টেবিলে, যখন মনে করেন টেলি টিনি দিবেন কিংবা ধরেন কি বলে ওই মিষ্টি মিষ্টি যেটাই দেন আর কি, সেমাই টামাই দেন, তখন এরকম একটা কাটলারি সেট প্রয়োজন নয়।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন তো ভাই,
যদি আপনার ডাইনিং টেবিলের ভিতরে এরকম একটা কাটলারি সেট না সাজায় রাখেন, শ্বশুর বাড়ির লোকজন এসে বলবে যে আয় হায় ওনার বাসায় কি চামচ সেটও নাই।
চামচ সেট নাই, রাইট।
এরকম একটা কাটলারি সেট চামচ সেট দিয়ে দিব সাথে।
24 পিসের একটা চামচ সেট কিন্তু একেবারে থাকবে এর সাথে।
জি এখানে দুইটা কালার আছে, যার যেটা পছন্দ ওইভাবে দিয়ে দিব।
ওকে, নিতে পারবেন। ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কিছু?
জি ভাই তারপরে তো অনেকগুলো আইটেম দিয়ে দিলাম। এই হচ্ছে টোটাল 120 পিস।
আচ্ছা, এই হলো, আচ্ছা এই হয়েছে টোটাল আপনার 120 পিসের টোটাল আমরা বুঝে পেয়েছি।
জি
120 পিসের কালারগুলো আমরা আরেকবার দেখাই দেবো ভাই।
জি 100।
এই একটা কালার, আচ্ছা এই একটা কালার আছে।
জি এই একটা কালার, এই একটা কালার, কালো গোলাপ একটা কালার,
ওকে, কালো গোলাপ একটা কালার, ওকে। আচ্ছা, এই পাশে ভাইরাল আঙ্গুর পাতা একটা কালার আছে।
আঙ্গুর পাতার একটা কালার, একটা বট পাতা, জি,
আচ্ছা, বট পাতা, ওকে। এই পাশে একটা আছে আপনার স্বর্ণলতা, ওকে।
স্বর্ণলতা, জি
আচ্ছা, আশিক ভাই আমার সাথে মালয়েশিয়াতে আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই হলো মূল ডিনার সেট যেটা 120 পিসের। এখন যে 56 পিস ভাই ফ্রি আছে সেটা একটু দেখাই দেন।
ভাই এইটা বড় ভাইয়ের সাথে ছোট ভাই আজকে গিফট থাকবে,
মানে আজকে বড় ভাই কিনলে ছোট ভাই ফ্রি।
ছোট ভাই ফ্রি। এটা হচ্ছে গিয়ে বিজয় মাসের প্রথম তারিখ, আমরা হচ্ছে গিয়ে বিজয় উৎসব করব, যার কারণে মনে করেন ভাবিরে ডিনার সেট দিলেন, আপনার ছোট বোনরে মনে করেন 56 পিস আরেকটা গিফট দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, প্রথম অফারটা দিয়ে দিলাম। আচ্ছা, মানে আপনি একটা কিনবেন বাসায় রাখবেন, একটা কিন্তু আপনি চাইলে এখান থেকে নিবেন, গিফট করে দিবেন। কালার আছে দুইটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার, এইটাও কিন্তু চমৎকার দেখেন ভাইয়া।
ভাই এইটার মধ্যে কি কি আছে একটু দেখাই দেন।
জি, এটা আমি একটা দিয়ে দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিনার সেট, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এইটাই দেখাই দেন কি কি আছে এটার মধ্যে।
জি আচ্ছা, এইটাও দেখাবো, এটাও দেখাবো, এইটা একটু দেখাই।
ওকে, এটার মধ্যে কি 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 পাবে ভাই এটার সাথে?
এই যে কতটা চমৎকার। জি, এটার ভিতরে পাবে হচ্ছে গিয়ে প্লেট 6টা থাকবে, জি হাফ প্লেট 6টা থাকবে, জি আপনার কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা, জি 4 6 24, তারপর 24, তারপর হচ্ছে এরকম 6টা সিরিয়াল বাটি থাকবে 6টা, জি 30, জি তারপর হচ্ছে একটা বড় সাইজের কিং সাইজের একটা কারি বাটি থাকবে, জি 31 পিস।
56 পিসে প্লেট থাকবে 6টা, হাফ প্লেট 6টা থাকবে। ওকে, 6টা কাপ, 6টা পিস থাকবে। আচ্ছা, 4 6 24, 6টা সিরিয়াল বাটি, তারপরে 30 পিস। আচ্ছা, বড় সাইজের একটা কারি বাটি থাকবে 31।
একটা বড় সার্ভিং ডিশ, সার্ভিং ডিশটা দেখেন কতটা সুন্দর, মানে রাইস ডিশটা কতটা চমৎকার ভাই।
আচ্ছা
এরকম একটা ডিনার সেট যদি বাসায় যদি না থাকে আপনার 1.5 হাত সাইজে, দেখছেন আপনার মনে করেন লাখ টাকা দিয়ে সেগুন কাঠ দিয়ে মনে করেন শোকেস বানাইছেন আপনি, সেই শোকেসটার ভিতরে এরকম একটা চমৎকার ডিনার সেট যদি না থাকে আপনার পুরো শোকেসটা কিন্তু বেমানান, পুরো শোকেসটাই বেমানান।
ভাই, এটা তো 1.5 হাত সাইজের একেবারে। রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
তো হচ্ছে এই যে এরকম একটা রাইস ডিশও থাকবে কিন্তু।
আচ্ছা, তার
এইটা টোটালটা হচ্ছে কি 32 পিস, এবং এই ডিনার সেট গুলো সাজানোর জন্য এই যে 56 পিস, কি বলে 56 পিসের সাথে আরো 24টা স্ট্যান্ড থাকবে, টোটাল 56 পিস এটা কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তাহলে ওই এই হলো 24টা স্ট্যান্ডের সাথে আছে, যেটা আপনি ডিনার সেটটা এরকম করে সাজাইতে পারবেন।
জি
ওকে, এই হলো টোটাল 56 পিস। মানে আপনি এখান থেকে একটা 120 পিসের ডিনার সেট কিনবেন, এই পাশ থেকে 56 পিস ডিনার সেট আপনি কিন্তু পেয়ে যাবেন।
জি রাইট,
এখানে কিন্তু পেয়ে যাবেন আপনি 32 পিস, আর এখানে 24 পিস প্লেট স্ট্যান্ড দিয়ে এই হলো 56 পিস।
56 পিস, জি রাইট।
আচ্ছা, অনেক অনেক কমেন্ট করেছে, আমরা কয়েকটা কমেন্ট পড়ে নেবো। মেহেদী হাসান ভাই কমেন্ট করেছে ভাই এটা 14,550 টাকা হতে পারে। আচ্ছা, আহমেদ রনি ভাই কমেন্ট করেছে ভাই এটা 16,750 টাকা হতে পারে। আচ্ছা, আনমোল তানি কমেন্ট করেছে ভাই এটা 18,950 টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করছে। এখন আমার একটা কথা বলেন, আলাদা করে 120 পিস সাথে 56 পিস কেউ যদি কিনতে গেত কত টাকা পড়তো ভাই আইডিয়া?
ভাই নর্মালি যদি কিনতে যান যে আইটেম গুলো আছে, এটা আপনার 35 প্লাস, মানে 35,000 টাকার উপরে লাগবে, বেশি লাগবে।
রাইট, মানে 35,000 টাকার বেশি পড়তো কিন্তু আপনি আলাদা করে কিনতে গেলে সেক্ষেত্রে
জি, এবং এইটা 56 পিস কিনতে গেলে যদি নাও লাগে আপনার 9,000 10,000 টাকা একবারে নর্মালি ভাই।
8 থেকে 10,000 টাকা লাগবে আপনার। আচ্ছা ভাই, আজকে আপনি বিজয়ের মাস উপলক্ষে একেবারে একটা দাম বলে দিবেন, 120 পিস সাথে 56 পিস ডিনার সেট গিফট দিয়ে দাম কত?
ভাই আমি হ্যাঁ জি ভালো করছেন।
আমি কমেন্ট অফ লিখে দিয়েছি অলরেডি।
আজকে হচ্ছে ওই যে বলছি বিজয় মাস উপলক্ষে যাতে সবাই প্রোডাক্ট নিতে পারে, আজকে কোম্পানি বলছি সবার ঘরে ঘরে প্রোডাক্ট দিতে, সবার ঘরে ঘরে প্রোডাক্ট দিতে।
আচ্ছা আচ্ছা,
আজকে এমন ভাবে প্রাইস গুলো বলে দিব এবং এমন একটা ধামাকা প্রাইস দিব যাতে মনে করেন সবাই নিতে পারে, এমন একটা ধরেন এটা একটা 32 পিস যদি কেউ নিতে চান, এটা 32 পিসের দাম আছে নর্মালি 9500 টাকা, নর্মালি 9500 টাকা এই 32 পিসটা মনে করেন।
ওকে, আচ্ছা আচ্ছা, সবাই নিতে পারে, রাইট। আচ্ছা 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 আচ্ছা, 9500 টাকা। আচ্ছা, ওকে ওকে, ফাইন।
আর এটা হচ্ছে টোটালটা 120 পিসের একটা ডিনার, 120 পিস।
টোটাল কিন্তু 120 পিসের ডিনার সেট। আপনারা এই ডিনার সেটটা কিনে, মানে একটা ডিনার সেট কিনবেন, সাথে 56 পিসের আরেকটা ডিনার সেট কিন্তু ফ্রি পাবেন।
এই যে
এই অফারটা প্রথমে আপনারা আগে বুঝবেন, ভিডিওটা দেখবেন, তারপর অর্ডার করবেন।
জি
ওকে ভাই, এখন দাম বলে দেন
জি রাইট। ভাই একটা কথা বলে লাভ নাই, এখানে হচ্ছে গিয়ে 24 ঘন্টার একটা অফার থাকবে, 24 ঘন্টার একটা অফার থাকবে।
একবারে, একদম 24 ঘন্টার একটা অফার থাকবে।
এই প্রোডাক্টের দাম থাকবে মাত্র 16,710 টাকা।
আচ্ছা, মাত্র 16,710 টাকা মাত্র।
জি
ভাই প্রোডাক্ট তো আছে, দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ দেওয়া যাবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ইনশাআল্লাহ দেওয়া যাবে। তো দর্শক আপনারা যারা নিতে চাচ্ছেন 16,710 টাকায় 120 পিস এখান থেকে ডিনার সেট কিনবেন, 56 পিস কিন্তু এখান থেকে একটা বুঝে নিবেন আপনারা। এখানে 56 পিস বলতে এই ডিনার সেট সাথে কিন্তু 24টা প্লেট স্ট্যান্ড থাকবে। এই টোটাল হলো 56 পিস। কিন্তু আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন ভাইদেরকে, আপনাকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন কালার দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে আপনি বেছে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
জি রাইট ভাই, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কি আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনার হাতে বুঝা 120 পিস এবং 56 পিস গয়না বুঝা নেবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
মাত্র 2000 টাকা। আচ্ছা
এবং যাওয়া পথে যদি আল্লাহ না করেন একটা প্লেট কিংবা একটা কাপ এটা কিছু ভেঙে যায়, ওইটা রিস্ক কিন্তু আমার, ওইটাও কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ আমার নিজের খরচায় আপনার বাসায় পৌঁছে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ। তো ভাই অর্ডার করার সিস্টেমটা কি আপনি বলেন, মানে এখানে কেউ যদি সরাসরি মানে আপনার শোরুমে আসতে চায় ঠিকানাটা বলে দেন।
অর্ডারটা জি, এই ঠিকানাটা হচ্ছে গিয়ে আপনার নিউ সুপার মার্কেট 8 নম্বর গলি 213 নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ সুপার মার্কেট 8 নম্বর গলি 213 নম্বর শোরুমে যারা মানে চলে আসবেন, যারা ঢাকার মধ্যে আছেন, আচ্ছা ঢাকার বাইরে আছেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইকে দেখবেন, দেখার পরে আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশের আপনারা অর্ডার করতে পারবেন।
213 নম্বর দোকান। জি আরেকটা কিন্তু আকর্ষণ আছে, আপনার 2 ঘন্টার ভিতরে যে অর্ডারটা করবে 2 ঘন্টার ভিতরে এরকম জার্মান টিস্যু বক্স একটা গিফট থাকে
কিন্তু আকর্ষণ আরো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, যারা লাইভ দেখে 2 ঘন্টার মধ্যে অর্ডার করবেন, জার্মানি টিস্যু বক্স তো ফ্রি পেয়ে যাবেন ভাই।
100%।
2 ঘন্টার আপনি আমার যে কটা দর্শক যারাই নিবে সবাইকে আপনি দিয়ে দেন একটা করে ভাই।
ভাই আরেকটা কথা বলি, কোম্পানি কিন্তু আরেকটা কথা বলে দিয়েছে, একটা লিমিটেড মানে 56 পিসটা কিন্তু সর্বোচ্চ 10 জন পাবে,
আচ্ছা, সেটা কি? আচ্ছা, 56 পিসের সর্বোচ্চ 10 জন পাবে।
সর্বোচ্চ 10 জন। কারণ ভাই এভাবে দিলে তো কোম্পানি টিকবে না, সর্বোচ্চ 10 জনে পাবে 56 পিসটা।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে, যারা যারা মানে প্রথম 10 জন যারা আছেন তারা কিন্তু এই 56 পিসটা পাবেন, পরবর্তীতে নাও পাইতে পারেন।
জি
আল্লাহ ভালো জানেন। তো আপনারা যারা দেখতেছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আর স্ক্রিনশট দিবেন, যখনই অর্ডার করেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। অপু ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।